হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। All in one computer channel থেকে আপনাদেরকে স্বাগতম। নতুন একটি প্রোডাক্ট রিভিউ নিয়ে মানিক। আজকে যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে একটি ট্রলি পোর্টেবল স্পিকার বলতে পারবেন আমরা। যাই হোক, আমরা এটা যেহেতু ট্রলি না সেহেতু আমরা ট্রলি বলতে যাব না। এটা হচ্ছে একটা পোর্টেবল স্পিকার। যারা ছোটখাটো একটা ফাংশন করতে চাচ্ছেন বা যাচ্ছেন যে আপনি হ্যাঁ আপনার কোনো মসজিদ বা মাদ্রাসায় হোক বা কোনো অ্যানাউন্সমেন্টের জন্য একটা ছোটখাটো একটা স্পিকার, সেটা মাইক্রোফোন সহ হতে হবে এবং সেটা ব্র্যান্ডের হতে হবে। যদি এরকম একটা কথা বলি তাহলে অবশ্যই DigitalX এর এই স্পিকারটা আপনাদের পছন্দের তালিকায় রাখতে পারেন। এটার মডেলটা আমি আপনাদেরকে বলে দিই, সেটা হচ্ছে পার্টিমেট X201 মডেলের এই স্পিকারটি আপনারা চুজ করতে পারেন। এটার বেস কোয়ালিটি বলেন, সাউন্ড কোয়ালিটি বলেন, আমার কাছে অনেক সুন্দর মনে হয়েছে। বাট বেসটা যদি আরেকটু ভালো হতো তাহলে হয়তো বা আরেকটু সুন্দর হতো। যাই হোক, এই স্পিকারটা নিয়ে কথা বলবো আজকে। এটার পুরো স্পেসিফিকেশন বলেন যে সবকিছু আমি আপনাদেরকে ডিটেলস জানিয়ে দেবো এবং এটা কিভাবে আপনি অপারেট করতে পারবেন এবং এর ভেতরে কি কি রয়েছে, কি কি আপনার ইকুইপমেন্ট রয়েছে সেগুলো সম্পর্কে আমরা বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। পুরো ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখে যান। আর প্রথমত আমরা প্রোডাক্টটি আনবক্সিং করে দেখিয়ে দেবো আপনাদের। আমরা প্রোডাক্টটি আনবক্সিং করলাম, এর সাথে কি কি পাচ্ছেন আগে এটা আমরা আপনাদেরকে দেখিয়ে দিই। এর সাথে পাবেন হচ্ছে কি একটি ওয়্যারলেস মাইক্রোফোন, যেটা আপনার হ্যান্ড আপনার হাতে নিয়ে ইউজ করতে পারবেন অথবা টেবিলের মধ্যে যদি আপনি স্ট্যান্ড করেও রাখতে পারবেন, এটা খুব চমৎকার। যাই হোক, এরপরে যেটা থাকছে সেটা হচ্ছে কি একটি রিমোট থাকবে, যেন আপনি দূর থেকে বসেও আপনি এটাকে অপারেট করতে পারেন। এর থেকে আপনি দূর থেকে বসে যেমন সাউন্ড কমাতে বাড়াতে পারবেন, আপনি মুড চেঞ্জ করতে পারবেন, অর্থাৎ সব আপনি এই অপারেট করতে পারবেন এই রিমোট দিয়ে। এবং হচ্ছে গিয়ে আপনার একটা 3.5 mm জ্যাক থাকবে, যেটা অক্স কেবল যেটাকে বলা হয়, যেটা হচ্ছে গিয়ে আপনি চাইলে মোবাইল থেকে অপারেট করার জন্য আপনার এই কেবলটা লাগবে, অথবা যদি বলেন আপনার কম্পিউটার বা ল্যাপটপ থেকে অপারেট করার জন্য লাগবে। এবং চার্জিং একটি কেবল দেওয়া থাকবে, সেটা হচ্ছে গিয়ে টাইপ সি পোর্টের একটি চার্জিং কেবল দেওয়া থাকবে। আপনি আপনার মোবাইল চার্জার থেকে চার্জ দিতে হবে। অর্থাৎ আপনি যদি বলেন যে ভাইয়া এত ভালো একটা ব্র্যান্ড, সেখানে হচ্ছে গিয়ে আপনার একটা চার্জার দেয় না, আসলে এটাও আমাদেরও একটা সেটাও ক্লেম যেটা কোম্পানিকে, যে যখন এত টাকার ভিতরে একটা আসলে প্রোডাক্ট সেল করব বা এরকমের প্রাইজের মধ্যে যেহেতু আপনারা প্রোডাক্টটা নিয়ে আসছেন, আমার মনে হয় একটা চার্জার যদি আপনারা যদি আমার ভিডিওটা কখনো দেখে থাকেন তাহলে অবশ্যই এটা পরবর্তীতে আপনারা চিন্তা করবেন যেন এর ভেতরে যেন একটা চার্জার দেওয়া থাকে, যেন কাস্টমার বা কোনো ক্লায়েন্ট যেন কষ্ট না পায় যে না এত ভালো একটা জিনিসের মধ্যে একটা চার্জার দেওয়া থাকে না, চার্জারের দামে বা কত টাকা হবে। যাই হোক, এখন কথা বলবো হচ্ছে গিয়ে এর লুকিং নিয়ে। যে লুকিং সামনে যে ম্যাশটা ইউজ করা হয়েছে সে ম্যাশটা হচ্ছে গিয়ে আপনার মেটাল ম্যাশ ইউজ করা হয়েছে। সামনে সুন্দর একটি ব্র্যান্ডিং লোগো করা হয়েছে এবং সামনে দেখতে পাচ্ছেন সুন্দর RGB LED দেয়া রয়েছে, যে এলইডি আপনি চাইলে চেঞ্জ করতে পারবেন এই RGBটাকে।
আপনার এর জন্য একটি বাটন দেওয়া রয়েছে, খুব সুন্দর। যাই হোক, এর ব্যাক পার্ট যেটা হচ্ছে গিয়ে ফুলটাই হচ্ছে গিয়ে আপনার প্লাস্টিক বডির, এবং পেছন পার্টটা, ব্যাক পার্টের যে পেছন পার্টটা রয়েছে সেটা হচ্ছে প্লাস্টিক বডি। সুন্দর একটি হাতল দেওয়া রয়েছে, যেন আপনি এটা সুন্দর করে ক্যারি করতে পারেন, সুন্দর হাতল দেওয়া রয়েছে। এরপরে কি কি বাটন থাকছে এটা আমি আপনাদেরকে বলে দিই। সুন্দর একটি ভলিউম রয়েছে, যে ভলিউমের মাধ্যমে আপনি ভলিউম ঘুরিয়ে আপনার হচ্ছে গিয়ে কমাতে বাড়াতে পারবেন। এবং সুন্দর কিছু বাটন রয়েছে, যেমন এলইডি বাটন রয়েছে, আপনার হচ্ছে এলইডি চাইলে চেঞ্জ করতে পারবেন, এলইডি চাইলে বন্ধ করতে পারবেন। ইকো বাটন রয়েছে, রেকর্ড বাটন রয়েছে, আপনি চাইলে যদি হ্যাঁ আমি কথা বলছি সেটা আপনি রেকর্ড করতে পারবেন আপনি এখানে মেমোরি কার্ড লাগিয়ে। এরপরে হচ্ছে গিয়ে মেনু বাটন রয়েছে, এরপরে মুড বাটন রয়েছে। আপনি চাইলে কোনো সাউন্ড যদি যখন কোনো পেন ড্রাইভ দিয়ে গান বাজাবেন তখন সাউন্ড আপ ডাউন করতে পারবেন, এটার জন্য সুন্দর একটি আপনার হচ্ছে দুইটা বাটন রয়েছে। স্ক্যান অর্থাৎ এফএম যখন ধরাবেন তখন স্ক্যানের জন্য সুন্দর একটি বাটন রয়েছে। এই হচ্ছে টোটাল উপরের পার্টটি। এবং পেছনে যে পার্টটি রয়েছে আমি আপনাদেরকে পেছন পার্টটি দেখিয়ে দিই। পেছন পার্টে রয়েছে হচ্ছে কি আপনার, আপনি চাইলে আরেকটা এক্সএলআর যেহেতু পোর্ট রয়েছে, আপনি চাইলে এক্সট্রা করে আরেকটি আপনার মাইক্রোফোন লাগাতে পারবেন, সেটা ওয়্যারলেস হোক বা ওয়্যার হোক, আপনি চাইলে আরো একটি মাইক্রোফোন আপনি এটাকে অ্যাটাচ করতে পারবেন। এখানে অক্স পোর্ট দেওয়া রয়েছে, যেটার মাধ্যমে আপনি আপনার ল্যাপটপ হোক, কম্পিউটার হোক বা মোবাইল দিয়ে আপনি কেবল দিয়ে অপারেট করতে পারবেন। আপনি চাইলে মেমোরি কার্ড দিয়ে একে অপারেট করতে পারবেন, আপনি চাইলে পেন ড্রাইভ দিয়েও আপনি এটাকে অপারেট করতে পারবেন। এরপরে রয়েছে হচ্ছে গিয়ে টাইপ সি একটি 5 ভোল্টের আউটপুট দেওয়া আছে, যেটা আপনি যে চার্জ করবেন এটাকে, এটার জন্য আপনাকে 5 ভোল্টের একটি অ্যাডাপ্টার ইউজ করা লাগবে। যে না আপনি এটা যেমন আপনার মোবাইল চার্জার রয়েছে, আপনি চাইলে মোবাইল চার্জার দিয়ে আপনি এটাকে চার্জ করতে পারবেন। আর এখানে অন অফ বাটন রয়েছে। এখন আসেন যে এটার আপনি কিভাবে এটাকে অপারেট করতে পারবেন এই বিষয়ে কথা বলি। এটা আপনি চাইলে ব্লুটুথ দিয়ে অপারেট করতে পারবেন, আপনি চাইলে এটাকে ইউএসবি কেবল দিয়ে অপারেট করতে পারবেন, অক্স মোড দিয়ে অপারেট করতে পারবেন, এফএম ধরবে, খুব চমৎকার, মানে অল ইন ওয়ান বলতে পারেন আপনি এই স্পিকার, সুন্দর আপনি পারফরমেন্স পাবেন। এরপরে হচ্ছে গিয়ে যদি বলতে চাই যে আপনার হচ্ছে গিয়ে এতে কি কি আপনার কত ওয়াট এবং হচ্ছে গিয়ে আমি আপনাদেরকে বলেইছি এটা হচ্ছে গিয়ে 30 ওয়াটের একটি স্পিকার। আর হচ্ছে গিয়ে আপনার যে স্পিকার যে সাইজগুলো রয়েছে সেটা হচ্ছে গিয়ে 6.5 ইঞ্চি, অর্থাৎ বেজ উফারটা হচ্ছে 6.5 ইঞ্চি, আর একটি স্পিকার রয়েছে সেটা হচ্ছে 1.5 ইঞ্চি। এই হচ্ছে টোটাল আপনার স্পিকারের স্পেসিফিকেশন। আর আমি এখন কথা বলবো হচ্ছে এর ওয়ারেন্টি সাপোর্ট নিয়ে। এটি মোটামুটি আপনার হচ্ছে গিয়ে 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে নিলে, অর্থাৎ product warranty, not service warranty. অনেকে বলে থাকে যে ভাইয়া সার্ভিস ওয়ারেন্টি, আমাদের এটা প্রোডাক্ট ওয়ারেন্টি থাকবে 1 বছর। এবং এখন আসেন কথা বলবো হচ্ছে গিয়ে এর প্রাইস রেঞ্জ নিয়ে, এটা কিরকম প্রাইসে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা মোটামুটি দেখা যায় যে আপনার 5 থেকে 5,500 টাকার ভিতরে এই স্পিকারটি 1 বছর ওয়ারেন্টি দিয়ে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যদি যারা চাচ্ছেন যে না আমাদের কাছ থেকে আমাদের শপে এসে যোগাযোগ করে নিতে চাচ্ছেন, যারা আমাদের শপের অ্যাড্রেস আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আমার শপের অ্যাড্রেস হচ্ছে গিয়ে All in one computer, রাজা রামমহন মার্কেট, নিচতলা, 106 নম্বর দোকান, রংপুর। এবং আমাদের আরেকটি শপ হচ্ছে গিয়ে জাহাজ কোম্পানি মোড়, নূর সুপার মার্কেট, দ্বিতীয় তলা, রংপুর। অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এটি অর্ডার করে নিতে পারেন, আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছিয়ে দিব। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদেরকে এগিয়ে যেতে সহায়তা করবেন। আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, All In One কম্পিউটারের সাথে থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।